এই যে আসেন, এখানে আসেন, এখানে এই ধরেন, না না আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন।
হ্যাঁ দে, দরকার ছিল, যা। আচ্ছা দে।
হ্যাঁ, মিজানের বাস।
এই যে, হ্যাঁ, হাত ধরা, হাত ধরাবি না, খাবার খাবি। হাত ধর, হাত ধর, একেবারে নায়ক নায়িকা যেমন আসে, নায়ক নায়িকা যেমন আসে।
হাত ধরা স্লো মোশন আসতে হবে, Slow motion,
তুমি আগে বলো কোথাও আমার হারিয়ে যাবে, ঠিক আছে?
slow হবে, স্লো।
হ্যাঁ, কোথাও বলো, কোথাও আমার
1 2 3 অ্যাকশন।
কোথাও আমার হারিয়ে যাওয়ার
নাই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের
মনে মনে
আসলে দেখো, আসলে দেখো, সবাই গাইছে দেখেন, এদের এই যে এরা রোমান্টিক ভাবে গান গাইছে।
সুরে এই ডানা, মনে মনে। হ্যাঁ, না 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 না।
এদের গান দেখে দিয়ে যে ভিডিও করছে, আমি Khairun Nesa Rimi, আর ভিডিও করতে করতে আমি নিজেও কিন্তু গান গাইছি।
কথা চলে এসেছে, ফ্লো,
কোথাও
কথার ফ্লো চলে এসছে, ফ্লো।
আমি তো কথা কইতে পছন্দ করি না, কথা কয়
অফকোর্স প্লিজ বলো, কে কথা বলছে জানো? এই যে উনি, দেখছেন, বিশ্ব সুন্দরী।
তো যাই হোক, আর ওখানে বদমাশি করে, যাই হোক ওখানে বদমাশি করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বাম দিকে শীতে করেছে। ও সরি, ডান দিকে, আমার বাম দিকে, ওনার বাম দিকে।
তো যাই হোক, আর ব্যাপার না ভাই, আমার বয়স বেশি না, আমার বয়স হচ্ছে মাত্র মাত্র 12 বছর 6 মাস 3 দিন, ঠিক আছে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি কয়দিন পরে হব?
হ্যাঁ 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 হ্যাঁ।
12 বছর 6 মাস 3 দিন।
ঠিক আছে। আচ্ছা, আপনার অ্যাকচুয়াল বয়স কত?
বউ চলে আসছে।
Half century?
না, আমার তো 50 হয়ে গেছে। এই ক্যামেরা
ওনার হাফ সেঞ্চুরি 50 বছরের বেশি হয়েছে।
অডিয়েন্স জানে। না না, আমার 50 বেশি বয়স, সত্যি কথা। এটা অডিয়েন্স জানে, আমার পাবলিক পাঠক। হ্যাঁ, আমার পাঠক।
এই যে স্মৃতি করছে, দেখো স্মৃতি।
না না, এমনি রিয়েল বয়স হচ্ছে
না
ওই আমার বাড়ি কি কও
12 বছর 6 মাস 3 দিন রিয়েল বয়স।
আরে আপু ক্লাস 9-এ পড়ে, এই আগামীতে নিউটন উঠবে, কারণ এই দাম নিউটন উঠবে।
তো? ও হচ্ছে কি আমার মানে ওর বড়টার বড়টার বড়টা হলে আমার সমান। ওর বড় বোন আছে, তার বড় ভাই আছে, সে হচ্ছে কি আমার ব্যাচ।
আচ্ছা ছবি আরে বড় নিয়ে ছবিটা তুলে হবে,
ও খুব ছোট মানুষ, একদম ছোট মানুষ। মানে যেরকম দেখতেছে এর চেয়েও ছোট, এটা লেগে দেখা যাচ্ছে খালি।
তোমাকে ছাড়াই এতক্ষণ আমরা শুটিং করেছি।
উনি হচ্ছে সেই কাঙ্ক্ষিত মানুষ।
আসেন আসেন। হ্যাঁ, আসো আসো।